কে পেছনে রেখে তুমি হাসিবে সবারে কাঁদায়া, সবার অশ্রু মেখে অগ কবর গাহের খাক। কি জানি কখন আসিয়া যাবে ওগো সেই অজানা দেশের ডাক। আছে কি না? গোলাপ ফুলকে যে ভালোবাসে সে কাঁটা খায়, যে মধু খায় সে মৌমাছির হুল খায়। অতএব আমি আপনাদেরকে ছোট্ট একটি আবেদন করব, যে আবেদনটা কোরআনে আছে, যে আবেদনটা রসুল বলেছেন। আজকে আমি বড় মৌলানা নই, আমার ডিগ্রি নাই, ওদিকে দেখতে হবে না। শুধু আমার সব থেকে বড় চাওয়া পাওয়া আজকের দিনের জন্যে, আমি আপনাদের মেহমান, বহুত দূরের মেহমান, আপনারা আমাকে দাওয়াত দিয়ে এনেছেন। অতএব আজকের দিনের জন্যে আমার আবদার, আমি যেটা চাইব আমাকে মিটাবেন, আমাকে ভালোবাসবেন। প্রকৃত মেজমান ওই যে মেহমানকে কোনোদিন কড়া কথা বলে না, অপমান করে না। মেহমানের চাওয়ার অধিকার আছে, অনেক কিছু চাইবে, মেজমান মিটাবে। এটাই হলো মেজমানের বড় গুণ। তো আমি তো মুসলিম, রসুলের ঘরে ইহুদি মেহমান সম্মান পেয়েছেন, রসুলের ঘরে ইহুদি মেহমান সম্মান পেয়েছেন। তাহলে আপনি আমি মুসলিম, আমাদের ভিতরে ইসলামের মানে পরিচয় রয়েছে বিধায় আমার চাওয়া পাওয়া আপনাদের কাছে অনেক রয়েছে। আমি বেশি কিছু চাইব না, ছোট্ট একটা জিনিস চাইছি। কেউ 1 কিলোমিটার, কেউ 2 কিলোমিটার, কেউ 100 মিটার, কেউ 5 কিলোমিটার, কেউ 25 কিলোমিটার থেকে এসেছেন, মাত্র 50 মিটার আগিয়ে যান সবাই, আর কিচ্ছু চাইছি না। একদম ত্রিপলের শেষে চলে আসেন সকলে একসঙ্গে। যদি আসেন তাহলে সময় কম লাগবে, আর এক দুই করে যদি বোঝাতে হয় সময় অনেক বেশি লেগে যাবে। অতএব ভাই, আল্লাহর ওয়াস্তে একদম যে যতটা পারবেন আগে আসেন, আগে বাড়েন। নিচে বসতে হবে, তোমরা খুব ডিস্টার্ব করছো, এটাকে সরাতে হবে। আল্লাহর ওয়াস্তে একদম চলে আসেন, একদম এই দিকটা, এই দিকটা। এরা উঠছে না কেন? এরা কি আমার কথা বুঝতে পারেনি? এই গ্রুপটা বুঝতে পারেনি? এরা কেন আমার ভাষাটা বুঝতে পারছে না? জালসা শুনতেছে, কী যে হবে শেষকালে রেজাল্ট আল্লাহ জানে। এখানটা ফাঁকা কেন? এখানটা ফাঁকা কেন? এ যা, মেয়েদের কি বলবো?
মেয়েদের জায়গা হচ্ছে না। মা বোনেরা আপনারা একটু চেপে বসেন আল্লাহর হস্তে, তবে কারো ঘাড়ে চাপিয়েন না। চেপে বসেন মানে সামনে জায়গাতে চেপে যান। আচ্ছা ভাই, আপনারা যারা পেছনে বসে থেকে গেলেন, আপনাদেরকে কি ভাষা বললে আগিয়ে আসবেন? আল্লাহর কথা বললাম, রসুলের কথা বললাম, তারপরও আপনাদের মন চাইছে না আগাতে। দেখেন তো আপনি কেন বসে থাকবেন, আগিয়ে আসেন, সামনে জায়গাটা পুরা করেন। এইখানকার ভাইদেরকে বলছি একটু আগিয়ে আসেন, ওই জায়গাটা পুরা করেন। ওখানে কি কোনো নোংরা জিনিস পড়ে আছে, মানুষ বসতে চাইছে না? জি ভাই, হ্যাঁ আগে বসেন, একটু আগে বসেন, আসেন। মাশাআল্লাহ, এইখানটা আগাচ্ছেন না কেন ভাই? একটু আগিয়ে যান, আল্লাহর জন্যে আগান। আপনারা দুজন যে থেকেই গেলেন। জি, জায়গা দখল করা অভ্যাস আছে নাকি? তা আপনার বাড়ির পাশে যার বাড়ি তাকে জিজ্ঞেস করতে হবে। জায়গা দখল করা যাদের অভ্যাস থাকে তারা জায়গা ছাড়তে পারে না। ভাই আপনারা একটু এগিয়ে যান, এই গ্রুপটা এগিয়ে যান আল্লাহর হস্তে। যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বলছি বসে যান। আমার পানির বোতল সরালে হবে না, ওই 3 মিনিট অন্তর অন্তর একটু করে খাবো। পিয়াস নয়, এটা আমার কষ্ট হচ্ছে এখন সুগারের কারণে। এই সাদা জ্যাকেট, তারপরেরটা, তারপরেরটা, এই তিনজন যদি উঠে আসে তা মনটা ভরে যাবে। ওই গ্রুপটা পুরো সামনেটাকে আটকে রেখে দিয়েছে। আল্লাহর হস্তে আপনারা উঠেন। আপনি চারিদিকে তাকাচ্ছেন কেন? আপনাকেই ডাকছি কাছে। আরে কাছে ডাকে কে? ভালোবাসে যে, বোঝে না, সব দূরে দূরে বসছে। অনেক কষ্ট করে সব সিজার করা ছেলে তো, এই যুগে সিজার করা ছেলে বেশি, যে ঝামেলা কম বেশি হচ্ছে, নর্মাল হয় তাও হয়। ওই চারজন বসে থেকেই গেল। পুরাতন যুগে সিপিএম নেতা ওরা। আসেন, আগে আসেন। যারা বারান্দায় দাঁড়িয়ে আছেন বসে যান, বসে যান। এখন আমি আমার বায়ান শুরু করে দিচ্ছি, আর ডানে বামে কোনো কথা হবে না। আমি আপনাদের সামনে যে আয়াতগুলো পড়েছি সে আয়াতগুলোকে সামনে রেখে এটাকে একটু সরিয়ে দিতে বললাম, দিলেন না, খুব কষ্ট হয়েছে। সূরা তওবা থেকে পড়েছি আর সূরা আনফাল থেকে। আমরা যে জায়গাটা বসে আছি এটার নাম দুনিয়া। আমাদের সামনে যেই স্টপেজটা আসছে।